আমরা কয়েকদিন ধরেই দেখাচ্ছিলাম নদিয়ার ভীমপুর থানার আদাপোতা গ্রামে নাবালিকাকে খুন করে পুঁতে দেওয়ার ঘটনায় সাংবাদিক বৈঠক কৃষ্ণনগর পুলিশ জেলার। নদিয়ার ভীমপুরে নাবালিকা কন্যার খুন এবং দেহ উদ্ধারের ঘটনায় সাংবাদিক বৈঠক কৃষ্ণনগর জেলা পুলিশের। এদিন কৃষ্ণনগর পুলিশ জেলার ইন্সপেক্টর রজত শুভ্র দাস সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, ঘটনার অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ। যদিও অভিযুক্ত যুবককে জিজ্ঞাসাবাদ করে মৃতদেহ কোথায় পুঁতে রাখা হয়েছিল সেটি জানা যায় এবং পরবর্তীতে সেখান থেকেই ওই নাবালিকার দেহ উদ্ধার করা হয়। তবে আজ ওই নাবালিকা কন্যার মৃতদেহ ময়না তদন্ত করা হবে এবং কিভাবে মৃত্যু হয়েছে তার সঠিক কারণ জানা যাবে। যদিও পরিবারের তোলা ধর্ষণের অভিযোগের বিষয়ে পুলিশ আধিকারিক জানান, এখনও পর্যন্ত ময়নাতদন্ত হয়নি। ময়নাতদন্তের রিপোর্ট আসলেই সেটি সামনে আসবে। তবে ঘটনাস্থলে ফরেন্সিক টিম যাবে এমনটাও জানানো হয়েছে কৃষ্ণনগর পুলিশ জেলার তরফে। তবে পুলিশ অনুমান করছে এই ঘটনা প্রণয় ঘটিত কারণেই ঘটে থাকতে পারে। কি বলছেন পুলিশ সুপার কৃষ্ণনগরের, শোনাবো। পরবর্তী খবরের জন্য অবশ্যই চোখ রাখুন Daily News Kolkata র পর্দায়। কৃষ্ণনগর থেকে মদন দালালের রিপোর্ট, ডেলি নিউজ।
ভীমপুর কাণ্ডে যেটা হয়েছিল, মেয়েটা যেখানে পোতা হয়েছিল সেখান থেকে মেয়েটাকে ওই ম্যাজিস্ট্রেটের সামনে রিকভারি করা হয়েছে এবং ম্যাজিস্ট্রেটের সামনেই একটা সুরতহালও করা হয়েছে। তারপরে এখন পোস্টমর্টমের জন্য পাঠানো হয়েছে, পোস্টমর্টম এখনও হয়নি, আজকে হবে পোস্টমর্টম। এবার দ্বিতীয় কথা হলো যে এই ছেলেটার বিরুদ্ধে অভিযোগ ছিল, প্রথমে তাকে অ্যারেস্ট করা হয়েছিল, এবং ওর দেখানো জায়গার মধ্যে এই বডিটা রিকভারি হয়েছে। ওকে পিসি প্রেয়ার দিয়ে পিসি নেওয়া হচ্ছে এবং পিসি পিরিয়ডে ওর থেকে আরও ইন্টারোগেশন করা হবে এবং এর বিরুদ্ধে এর সঙ্গে আর কোনো জড়িত আছে কি না, কী করে করলো না করলো, সমস্তটা ইনভেস্টিগেশন করে বেরিয়ে আসবে।
উদ্ধার হয়েছে।
ঘটনাস্থল থেকে মেয়ের ইনারওয়্যার, মেয়ের যা পড়েছিল সেগুলো পাওয়া গেছে, চটি পাওয়া গেছে।
আচ্ছা, মেয়ের একটা ব্যাগ আর মোবাইলটা কি পাওয়া গেছে?
না, মেয়ের ব্যাগ আর মোবাইল এখনও পাওয়া যায়নি। এটা নিয়ে খোঁজখবর চলছে আর কি, খোঁজ চলছে,
এই মোটিভটা কি মনে হচ্ছে, খুন, ধর্ষণ না শুধু খুন?
এখনও যতক্ষণ পর্যন্ত পোস্টমর্টম না হবে এবং তদন্তে কী ফুটে উঠছে দেখা যাক, সেই মতো করে মোটিভ বলা যাবে। ছেলেটাকে কথাবার্তা বলে যেটা বোঝা গেছে, ও বলছে ওই নিজেই করেছে, কিন্তু এখনও যেটা দিয়ে করেছে সেটা এখনও পিসির পিরিয়ডে ওকে নিয়ে তল্লাশি চালানো হবে, সেটা উদ্ধার করার মতো হবে। খুনটা কীভাবে করেছে বলতে সেটা কোনো পোস্টমর্টম না হলে পরিষ্কার করে বোঝা যাবে না।
না, ওই ছেলেটা যা স্বীকারোক্তি করেছে।
ছেলেটার কথা বেশি তো আমরা এরকম করে বলা ঠিক হবে না। আগে পিএমটা হোক, পিএমটা হলে পরিষ্কার করে বলা যাবে কী হবে কোনটা হবে।
আচ্ছা।
ঠিক আছে।
এই ঘটনায় জড়িত কি আরও কেউ আছে বা কাউকে কি?
এটাই পিসি পিরিয়ডে এগুলো নিয়ে ইন্টারোগেশন করা হবে এবং সেই ব্যাপারগুলোই খুঁজে বার করার চেষ্টা করা হবে।
মানে সন্দেহ করছে কাউকে যে আরও সঙ্গে কেউ ছিল এর?
এখনও সেরকম করে সেটা কিছু বলেনি। পিসি পিরিয়ডে আরও জিজ্ঞাসাবাদ করা হবে, মানে বিস্তর জিজ্ঞাসাবাদ করা হবে এবং ডিটেলসে সেই মতো তদন্ত প্রক্রিয়া এগোবে আর কি।
আচ্ছা, এই খুনের কোনো পিছনে মোটিভ প্রিলিমিনারি ইনভেস্টিগেশনে কিছু পাওয়া গেছে?
যেটা বোঝা যাচ্ছে, একটা ভালোবাসার নিরিখে এটা ঘটনাটা ঘটেছে, আভাস পাওয়া যাচ্ছে। কিন্তু সম্পূর্ণ পিসি পিরিয়ডে ওকে পিসি না নিয়ে তদন্ত না এগোলে পরে বোঝা যাবে না আসল ঘটনাটা কী। সেই এই ধর্ষণ হয়েছে কিনা সেই ব্যাপারে পিএমএস যে রিকুইজিশন দিয়েছি সেগুলো পাঠানো হয়েছে এবং পিএম হলে পরেই বোঝা যাবে আদৌ ধর্ষণ হয়েছে কি হয়নি, সেটা পরিষ্কার করে বোঝা যাবে।
এর অভিযোগ।
সেটা।